আমি এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নেব। এবার ওই তেলেই পেঁয়াজগুলো ভেজে নেব। একটা পেঁয়াজই দেব, একটা আমি বাটে বাটাতে দিয়েছি, একটা পেঁয়াজই দেব ভাজাতে। পেঁয়াজগুলো আমাদের ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। এবার এই তেলেই আমি ডিমগুলো ভেজে নেব। ডিমগুলোকে আমি একটু চিড়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে গোটা গাটা চারধার দিয়ে চিড়ে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে একটুখানি লাল লাল করে হালকা ভেজে নেব। এবারে আমি একটা বাটিতে জল নিয়ে এবার যে যে বাটিতে দেব সে সেইখানে মশলাগুলো একটুখানি আগে গুলে রাখছি। হলুদ, লঙ্কা, একটু কালারের জন্য রেড চিলি পাউডার দিলাম, আর একটু জিরে গুঁড়ো দিলাম। আমাদের ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নেব। একটু তেল দিয়ে দেব, একটু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, ছোট ছোটো এলাচ, লবঙ্গ আর একটু দালচিনি দিয়ে দিলাম। এবারে বাটা মশলাটা আমি এতে দিয়ে দেবো, খেয়ে নেবো, কষাবো, নালে আদার কাঁচা গন্ধটা থাকবে। আমাদের এই মশলাটা কষা হয়ে গেছে। এবারে এই মশলা গুলে রাখা জলটা দিয়ে দিচ্ছি। এবার একে এটা একটু ফুটিয়ে নেব। আমাদের মশলাটা কষা হয়ে গেছে। এবারে আলু আর ভেজে রাখা পেঁয়াজটা আমি দিয়ে একটু কষিয়ে নেব। খুব ভালোভাবে কষা হয়ে গেলে হুম, খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবারে মিক্সির জারেতে আমি যে মশলাটা ছিল ওটা তো জল দিয়ে গুলে রেখেছিলাম, ওইটা আমি এবার ঢেলে দেবো। যদি তাহলে একটু ঝোল ঝোল করবেন, যদি গা মাখা হয় তাহলে একটু জলটা কম দেবেন। আমি একটু ঝোল ঝোলই করবো এটা। এবার আমি পরিমাণ মতন নুন দিয়ে দেব, অল্প একটু চিনি দেব যাতে কালারটা আসে ঠিকঠাক। তরকারিটা আমাদের অনেকটা সিদ্ধ হয়ে এসছে আলুগুলো। এবারে ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে আর কিছুক্ষণ হতে দেব।
আমাদের রেডি ডিমের ঝোল।